তোর না বললাম যে তোর মেজি কাছে একটা বিড়ি পাই, আমি এসে বিড়িটা এনে দিতি, তুই মাঠের দিক যাচ্ছিস কেন এখন? আব্বা মন্টু কখন যাচ্ছিস?
এই তো বাবা মাঠের দিকে যাচ্ছিলাম। সকালবেলা উঠি বলেছিলে না যে মাঠটা ঘুরে আসছি। শালার কিপটে বাবা চাচার কাছে একটা বিড়ি পাবে, তাও ছাড় দেবে না আমাকে, সাথে সাথ বলছে।
কি বললি তুই?
কিছু না, আমি তোমার বিড়িকে তুমি কে নেই টাকা পালে তুমি তো আমার আনতে বলো না তো একবারও।
তুই যা না, আমি গেলে তো চাচা আমার আবার কিপটি বলবানি।
কিপটি বলবো না তা কি বলবো?
আমার কি তুই কিছু বললি?
তাহলে তুমি আমার 100 টাকা দাও, আমি যাচ্ছি।
বাপ তাহলে তুই যা, তুই বিড়িটা এনে দে, তারপর তোর 100 টাকা আমি দিচ্ছি।
তুমি আমার 100 টাকা লোভ ধরেই অনেক কাজ করে নি চাও। হ্যাঁ, আমি আর যাবো না।
না না তোর দুবানি।
তোমার জন্য আমি কোনো জায়গায় যেতেও পারিনি, একটু বন্ধুদের সাথে ঘুরতেও পারি।
তুই কি মেয়ের পাল্লায় পড়েছিস? আমার সয় সম্পত্তি সব শেষ করে দিবি তো এবার তুই।
তোমার এই সম্পদের জন্য আমাকে একটা বিয়েও দিলে না। বিয়ে দিল না, একটা খাবার মানুষ বেড়ে যাবে তাই। শালার কিপটে বাবা।
অনেকক্ষণ ধরে তো বাজে কথা শুনতেছি আমি, দাঁড়া তোর ব্যবস্থা করতিস আমি।
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, আমাকে কিছু বলি না, আমি তোমার বিরিয়ানি দিচ্ছি। শালার কিপটে বাপ, শালার কিপটে বাপ।